ফিফটি ফিফটি, তাই না?
পাঁচশো এক টাকা।
ঠিক আছে, দেখে দাও। আর স্মৃতি ভালো।
শুধু ওই করছে কালকে থেকে। গরম নাই তো দেখছি।
ভালো করে শিখে নাও। তো দুটো মেয়ে।
দু হাজার দুই।
আটই নভেম্বর, আজ থেকে আঠেরো বছর আগে আমাদের জীবন আলো করে পৃথিবীতে এসেছিল আমাদের প্রথম সন্তান, আমাদের বড় মেয়ে ইপসিতা। দেখতে দেখতে আঠেরোটা বছর পার করে আজকে উনিশ বছরে পা দিল আমাদের বড় মেয়ে। আর আজ তার জন্মদিন উপলক্ষে আজকে আমার এই ব্লগটা। আজকের এই ব্লগে ইনফরমেটিভ সেভাবে হয়তো কিছু থাকছে না, তবে যেটা থাকছে সেটা হলো একটা মধ্যবিত্ত পরিবারের আবেগ। গুরুজনদের আশীর্বাদ পর্ব দিয়ে শুরু হয়েছিল আজকের দিনটা। তারপর লাঞ্চে ছিল মেয়ের পছন্দেরই মেনু। দুপুরবেলা ঝামেলাটা মিটিয়ে নিয়ে সবাই এবার রাতের খাবার দাবার তৈরি করার জন্য লেগে পড়ল। আজকের মেনু মেয়েদেরই পছন্দ, মিক্সড ফ্রাইড রাইস হবে আর চিকেন কষা হবে, আর তার সাথে থাকছে চিকেন পকোড়া। অন্যান্য সময় বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানে আমি আর আমার ওয়াইফ দুজনে মিলেই রান্নাবান্নাগুলো করে নিই। তবে এবারে ঠিক করলাম যে আমরা নিজেরা রান্নাবান্না করবো না, কারণ অনেকটা সময় ওর মধ্যে ইনভলভ হয়ে থাকতে হয়, যে কারণের জন্য অন্যান্য মজাগুলো আর করতে পারি না। যার জন্য এবারে একজনকে বলেছিলাম রান্না করবার জন্য। অন্যান্য রান্নাগুলো রাঁধুনি করলেও চাটনিটা আমরা সোমার হাতেই খাবো, কারণ অন্যান্য রান্নাগুলোর মতো সোমা চাটনিটাও খুব সুন্দর বানায়। বাড়িতে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, আর আমি মেয়েকে নিয়ে চলে আসলাম কেক নিতে। কেকটা আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম, দেড় কেজির একটা কেকের অর্ডার দিয়েছিলাম, তো কেকটা নিতে চলে এসেছি। ভিডিওতে আমি কোন ব্র্যান্ডের কেকটা নিলাম সেটা আমি আপনাদেরকে বললাম না, তবে আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন আমি কোন ব্র্যান্ডের কেকটা নিয়েছি আজকে। কেকটা নিয়ে যখন বাড়ি ফিরি তখন দেখলাম প্রায় পাঁচটা বেজে গেছে, আর এখন যেহেতু নভেম্বর মাস তাই পাঁচটা মানেই সন্ধ্যা হয়ে গেছে। অবশেষে এখন আটটা বাজে আর আমাদের প্রতীক্ষার অবসান। আজকে তো স্পেশাল ডে, আজকে আমার বড় মেয়ে আঠেরো বছর কমপ্লিট করলো, তার জন্য আজকে ছোট্ট একটা গেট টুগেদার রাখা হয়েছে। কেক কাটা হবে। অলরেডি আমাদের কচি কাঁচা গেস্ট এখানে পৌঁছে গেছে। হাই হ্যালো বলো,
হ্যালো,
নাম বলো, নাম বলো, তোমার নাম কি?
ঈশান নস্কর আমার নাম।
আচ্ছা, তোমার নাম?
অগ্নিভ নস্কর আমার নাম।
তোমার?
দীপান্বিত নস্কর।
তোর নাম?
সোহানি মন্ডল।
তুই?
অঙ্কুশ মন্ডল।
আচ্ছা,
আয়ুষ মন্ডল।
আর আর এই হলো আমার বড় মেয়ে ইপসিতা, এবারে এইচএস দেবে। আমাদের ছোট মেয়ে ইলিনা, আর এটা হলো আমার একমাত্র ভাগ্নি শ্রীনিকা, সবাই পিহু বলে ডাকে।
এটা হলো আমার শালার মেয়ে সমৃদ্ধা।
মোটামুটি সবাই এখন চলে এসেছে, আমরা এবারে কেক কাটবো। যে আমাদের কেকটা একটু দেখিয়ে দিই। তো কেক কাটার পরে অনেক কিছু আছে কেক
আমার এই একটি মাত্র বোন শর্মিলা, আমার শাশুড়ি মা শ্রীমতী বেবি দত্ত আর আমার শালাবাবুর ওয়াইফ রিয়া দত্ত। আর একে তো আপনারা সবাই চেনেন, আমার ওয়াইফ, আমার বেটার হাফ সোমা। আর ইনি হলেন আমার শালাবাবু কৌশিক দত্ত। বারে বার দিন ইয়ে আয়ে, বার বার দিল ইয়ে গায়ে, তু জিয়ে হাজারো সাল এ মেরি হ্যায় আরজু। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ipsita, happy birthday to you. এই সময় একটু অন্যরকম মিউজিক দিলে ভালো লাগতো, কিন্তু কপিরাইটের ভয়তে আর মিউজিকটা দিতে পারলাম না। এবার কেকটা কেটে ডিস্ট্রিবিউট করতে হবে। অন্যান্য যেখানে যাই সেখানে এই কেক কেটে ডিস্ট্রিবিউট করার দায়িত্ব আমার উপরে থাকে, আর আমার নিজের বাড়িতে মানে তো ডেফিনেটলি আমাকেই করতে হবে, তাই সেই কাজটা করতে হচ্ছে।
হ্যাঁ নাও, কেক কাটার পর আমাদের এখন স্ন্যাক্স চলছে, চিকেন পকোড়া। আরও আগে শুরু করলে ভালো হতো, অলরেডি আটটা বেজে গেছে, আটটাতে আমাদের এখন চিকেন পকোড়া চলছে। আর এইসব খাচ্ছে বাচ্চা পার্টি। তো আমি বানিয়েছি।
সরি, কিছু মনে করবেন না, আমি একটু মিথ্যে কথা বলে ফেললাম।
হ্যাঁ,
আসলে পকোড়াটা আমি বানাইনি, বানিয়েছে রাঁধুনি।
এটা কে? হ্যাঁ কে? হ্যাঁ কেন?
কেক পকোড়া খাওয়ার পর এবার বাচ্চারা নাচতে শুরু করে দিয়েছে। এই যে আমার ভাগ্নি শ্রেণিকা দারুণ নাচে, কোনো জায়গায় শেখে না, কিন্তু ওর মধ্যে একটা স্পন্টেনিয়াস ব্যাপারটা রয়েছে, দারুণ নাচে কিন্তু। অনেকক্ষণ ডান্স করার পর এখন বাজে প্রায় নটা। চলে গেলাম ছাদে সবাইকে নিয়ে। এবার একটু ফানুস ওড়ানো হবে, একটু বাজি ফাটানো হবে।
হয়ে গেছে, এবার ছেড়ে দাও, সোনামা ছেড়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে। না, পিছনে সবাই দাঁড়িয়ে পড়, মামা পাশে যা। হ্যাপি সবাই বলে, হ্যাপি birthday.
না না না, আর একটা করে ধরো, ওর দিয়ে দাও, ওর ধরিয়ে দাও।
বাজি ফাটানোর আনন্দে ভুলেই গেছি যে ডিনার করতে হবে। ঘড়িতে কখন দশটা বেজে গেছে, তাই আর দেরি নয়, এবারে ডিনারটা করে ফেলতে হবে। আর তারই প্রিপারেশান চলছে এবারে। কালার দেখে তো মনে হচ্ছে চিকেন কষাটা বেশ ভালোই বানিয়েছে আমাদের রাঁধুনি।
কাছে শুভঙ্কর, ওই দাও চিকেন।
ভালো আছে
বাবা, অঙ্কুশ এত লজ্জা পাচ্ছে কেন?
পায়েস আর মিষ্টি দিয়েই আজকের খাওয়া দাওয়া এখানেই শেষ। আর তার সাথে শেষ করছি আজকের এই ব্লগটা। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।